দোকানপাট ভেঙে গুড়িয়ে দিল পুর নিগম। আগরতলা লেক চৌমুহনীতে ভেঙে দেওয়া হলো বহু দোকান। ভাঙার পূর্বে করা হলো না কোনো বিকল্প ব্যবস্থা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সাত সকালে দোকানপাট গুড়িয়ে দিল পুর নিগম। বৃহস্পতিবার সকালে আগরতলা লেক চৌমুহনী বাজারে ড্রজার দিয়ে বহু দোকানপাট ভেঙে দেওয়া হলো। আর হঠাৎই এভাবে আগরতলা লেক চৌমুহনীতে ডজার দিয়ে দোকানপাট ভেঙে দেওয়ার ঘটনায় আকাশ ভেঙে পড়েছে ব্যবসায়ীদের কপালে। আর আগরতলা পুর নিগমের এই বুলডোজার দিয়ে উচ্ছেদ নিয়ে রীতিমতো ক্ষুব্ধ ব্যবসায়ীরা।
মানে বিশেষ কথা, আমরা তো অ্যাকচুয়ালি সরকারি জায়গাতে থাকি, কিন্তু বিকল্প না নিয়ে সেটা ভাঙিয়ে লাইছে আর কি। আমরা একটা বিকল্প করতো, বিকল্প করে সেটা সুন্দর জায়গা দিত, তাহলে তো আমরা কিছুটা রক্ষা পাইতাম। ঠিক আছে, তারা ওয়ার্নিং দিছে, ঠিক আছে, ওয়ার্নিংয়ের ভিতরে দিছে যে আমরা বিকল্প করছে না। হ্যাঁ, আমরা কি করে থাম, ছোটো বাচ্চা আছে, আমরা ফ্যামিলি আছে একটা, আমরা দুইজন তিনজন দোকানদারি করি, পাঁচ ছজনরে চালাই, এই আর কি। মানে আর কিতা করুন কোন? বিকল্প মানে আমরা এখন যাই না, সিদ্ধান্ত তো কোনো কি করবো কইতে পারি না। মানে এত মানুষ কই যাইব? গভর্নমেন্ট তো আমরাই, সব কিছু তো আমরাই, আমরাই তো সব কিছু করি। হ্যাঁ, গভর্নমেন্ট তো আমরা সব কিছু ইয়ে করি, তারার কথা মতো চলি, কিন্তু তারা তো আমরা বিকল্প না দিয়ে সেটা তারা কি করবো না করবো আমি তো এটা কইতে পারি না। এই বক্তব্য আমার।
এদিকে বেআইনি হকার উচ্ছেদের ক্ষেত্রে ত্রিপুরা হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুসারে এই ধরনের উচ্ছেদের ক্ষেত্রে ভেন্ডিং জোন তৈরি করতে হবে, যেমনটা রয়েছে আগরতলার রবীন্দ্র ভবনের উল্টো দিকে, যেখানে হকারদের জন্য তৈরি করা হয়েছিল ভেন্ডিং জোন। এক কথায়, বেআইনি হকারদের উচ্ছেদের পূর্বে করতে হবে বিকল্প ব্যবস্থা। আর আগরতলার লেক চৌমুহনীতে হকারদের উচ্ছেদ করার পূর্বে কোনো বিকল্প ব্যবস্থা করা হয়নি। সাত সকালে চালানো হলো বুলডোজার, যাতে হকার সহ তাদের পরিবার পরিজনদের দৈনন্দিন জীবন প্রতিপালনে নেমে আসতে পারে অন্ধকার। আর এভাবে বিকল্প ব্যবস্থা না করে লেক চৌমুহনীতে যেভাবে উচ্ছেদ অভিযান চালালো পুর নিগম, তা নিয়ে রীতিমতো ক্ষোভ তৈরি হচ্ছে ব্যবসায়িক মহলে। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ।
নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। ফোন নাম্বার 9863020023 অথবা 9612247464। এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি চৌমুহনী। আমাদের ফোন নাম্বার 9233752993।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.